মেয়েরা মন থেকে কাউকে একবার ভালোবেসে ফেললে তার সামনে পৃথিবীর যাকে এনে হাজির করা হোক না কেন সে চোখ ফিরে তাকাবে না। পৃথিবীর যত ছেলে মেসেজ করুক, যত প্রলোভনই দেখানো হোক না কেন, তারা ওই ভালোবাসার মানুষটাকেই আঁকড়ে ধরে থাকে। হতে পারে আপনি তার চেয়ে কম সুন্দর, কম পরিপূর্ণ, কিন্তু সে যদি আপনাকে তার হৃদয় দিয়ে বেছে নেয়, তাহলে আপনি হবেন তার কাছে তার পুরো পৃথিবী। এটাই মেয়েদের সবচেয়ে সুন্দর এবং অদ্ভুত দিক। তারা যাকে একবার ভালোবাসবে তাকে নিয়েই বাঁচতে চায়, ভালো না বাসলে ভিন্ন কথা। আপনার জীবনে যদি এমন কোনো মেয়ে থাকে যে আপনার সুখে দুঃখে ভাঙা সময়েও আপনার পাশে থাকে, তাহলে তাকে কখনোই হারিয়ে ফেলবেন না। তার ভালোবাসাকে সম্মান করে তাকে বুকে আগলে ধরুন, কারণ এক জীবনে এমন মেয়ে হয়তো একবারই পাওয়া যায়। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা খুব কম মানুষই পায়। আপনি সেই ভাগ্যবানদের মধ্যে একজন, তাই তাকে ভালোবেসে আগলে রাখুন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ পড়েন। আজকে রাতে পড়ছেন, মারা গেলে জান্নাতি।
একজন নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন সবটাই ঠিক আছে। একজন নারী যখন ঝগড়া করে তখনও ভেবে নেবেন সবটাই ঠিক আছে। কিন্তু একজন নারী যখন চুপ হয়ে যায় তখন ভেবে নেবেন কোনো একটা ঝামেলা আছে। কারণ নারীদের জন্য চুপ হয়ে যাওয়াটা হলো শেষ একটা স্টেজ। নারী কথা বলবে, আর্গ্যু করবে, তর্ক করবে, ঝগড়া করবে, ভালোবাসবে, কান্নাও করবে। কিন্তু একটা নারী যখন বুঝতে পারে এই সবই বৃথা চেষ্টা, তখন সে একদম চুপ হয়ে যায়। একটা নারী কখন বাইরে থেকে একদম চুপচাপ হয়ে যায় জানেন? যখন সে ভেতর থেকে ভেঙে চুরে একেবারে তছনছ হয়ে যায়। নারীদের নীরবতাকে কখনোই হালকা ভাবে নেবেন না, কারণ যে নারী যত বেশি ভালোবাসতে পারে সে নারী তত বেশি ভালোবাসার মানুষকে ছাড়া থাকতেও পারে।